প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে দেখানো হবে কীভাবে NOR gate দিয়ে অন্য সকল গেটে বাস্তবায়ন করা যায়। যে গেট দিয়ে সকল গেট বাস্তবায়ন করা যায় সেটাকে সার্বজনীন গেট বলে। NOR gate এবং ন্যান্ড গেট হচ্ছে সার্বজনীন গেট, তাই এই দুইটি গেট দিয়ে সকল গেটই বাস্তবায়ন করা যায়। তবে আমাদের দুইটি কথা মনে রাখতে হবে, যে গেট দিয়ে বাস্তবায়ন করতে বলবে সেই গেট ব্যতীত অন্য কোনো গেট ব্যবহার করা যাবে না। আর 2 নাম্বার হচ্ছে যে গেট দিয়ে বাস্তবায়ন করতে বলবে সেই গেটের যে কাজ পারে সেটা দিয়ে বাস্তবায়ন করতে হবে, অর্থাৎ সেটা যে কাজ পারে সেটা দিয়ে বাস্তবায়ন করতে হবে। আমরা জানি যে আর ন্যান্ড গেট পারে হচ্ছে গুণ। এখন একটি সমীকরণে যখন NOR gate দিয়ে বাস্তবায়ন করতে বলবে, ওই সমীকরণ যদি কোথাও গুণ থাকে তাহলে NOR gate ওই বাস্তবায়ন করতে পারবে না। তো প্রথমে গুণটাকে সরলীকরণের মাধ্যমে যোগে নিতে হবে, তারপর সেটা NOR gate বাস্তবায়ন করতে পারবে। তো আমাদের এটা মনে রাখতে হবে। এখন এখানে দেখো NOR gate দিয়ে AND গেটে বাস্তবায়ন করতে বলছে। AND গেটের আউটপুট কত? AND গেটের আউটপুট আছে এবি। এখন দেখো এখানে এবি হচ্ছে গুণের, কিন্তু NOR gate কি? NOR gate হচ্ছে যোগ পারে। তো আমাদের এই এবিটাকে সরলীকরণের মাধ্যমে যোগে নিতে হবে, তারপর NOR gate এটাকে বাস্তবায়ন করতে পারবে। তো এটাকে আমরা যোগে নেব। তার আগে আমরা জানি সহায়ক উপপাদ্যের নিয়ম অনুযায়ী কোনো সংখ্যার উপর ডাবল হোল not দেওয়া মানে কোনো হোল not দেওয়া নাই, তার মানে কীরকম জানতাম এ ডাবল হোল not সমান এ। তো এইটা আমরা জানতাম সহায়ক উপপাদ্যের নিয়ম অনুযায়ী। তো এইখানে দেখো এবি, এবির উপর যদি আমরা ডাবল হোল not দিই তাহলে তো এটার কোনো মান চেঞ্জ হয় না, তো আমরা ডাবল হোল not দিলাম। তারপর আমরা আরও কিছু নিয়ম জানি, ডি মর্গানের নিয়ম অনুযায়ী এই যে ধরো দেখো এ প্লাস বি, এই হোল not ভাঙতে হলে এই যোগটা গুণ হয়ে যাবে। এই হোল not আছে, হোল নটটা আমরা ভাঙবো, ভাঙতে গেলে যোগটা গুণ হয়ে যাবে। এ বি দুটি আলাদা হয়ে গেছে, আর তারপর এর উপর একটা হোল not বসবে, বির উপর একটা হোল not বসবে। তো এইটা হচ্ছে ডি মর্গান নিয়ম অনুযায়ী। তারপর আরেকটা নিয়ম আছে, যদি দেখো এইখানে আছে এ বি, এটা আছে গুণ আকারে, আর গুণটাকে আমরা যে গুণের উপরে আছে হোল not, এই হোল নটটা যদি আমরা ভাঙতে যাই তাহলে যে চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, এখানে আছে গুণ, গুণ হয়ে যাবে যোগ, তাহলে A plus B, A plus B, আর দুটোর উপর আলাদা আলাদা হোল not বসবে, এই আলাদা আলাদা হোল not. এটা হচ্ছে ডি মর্গান নিয়ম অনুযায়ী। তো এইখানে দেখো এ বি, এ বির উপর একটা দুইটা হোল not, তো আমরা এইখানে এই নিজের নিয়ম অনুসারে একটা হোল নটের থাকলে আমরা এই মানটা বসাতে পারি। তো এ বি এই উপরে হোল নটটা আমরা এইটার কাজ করবো এখন। এ বি হোল not, এই হোল নটটা ভাঙতে হলে A not plus B not, যেহেতু এখানে গুণ আছে গুণটা যোগ হয়ে যাবে, এই মান বের হলো। তারপর আরেকটা হোল not অবশ্যই রয়েছে, তো এইটা আমরা এখানে উপরে বসাই দেবো। তাহলে এখানে দেখো এই মানটা এখন যোগে বেরোচ্ছে, যোগে বেরোইলে আমরা NOR gate দিয়ে বাস্তবায়ন করতে পারবো। তো এখানে আমরা বাস্তবায়ন দেখাবো। এখানে ইনপুট আছে কয়টা? এ বি দুইটা, তার মানে আমরা এখানে দুইটাই দিলাম, দাগ দিলাম এ বি, এ বি দুইটা দাগ দিলাম। প্রথমে আমরা এর ইনপুট নেব, প্রথমে আমাদের একটা NOR gate আঁকবো, যেহেতু এই জায়গায় আমরা NOR gate দিয়ে বাস্তবায়ন করতে পারবো, প্রথমে NOR gate আঁকবো। NOR gate আঁকি, যেহেতু এ ইনপুট নিতে আছি, এই হচ্ছে আমাদের NOR gate. এখন দেখো এ না এইখান থেকে এ ইনপুট হয়েছে, ইনপুট হয়ে এই আসলো, এই ক্লাস কি হয়েছে NOR gate. NOR গেটের জন্য উপরে NOR গেটের চিহ্ন আসবে। আবার এটাও তো এ, তার মানে এ আসছে। তারপরে NOR গেটের জন্য উপরে একটা NOR gate, NOR gate. আর দেখো, আর এটা হচ্ছে NOR gate, যেহেতু NOR গেটে কি NOR গেটের কাজ যোগ করে দিলাম, তাহলে এই দুইটা এরকম আসবে। বৈরী অনুপাতের যোগের নিয়ম অনুসারে একই সংখ্যা যদি দুইটা থাকে তো এই দুইটার যোগফল হবে এই রকমের। যেমন অন আর অন, অন আর অনের যোগফল হয়েছে ওয়ান, তার মানে এখানে একই সংখ্যা আছে, তো এইটার যোগফল হবে কি এ, এটা হচ্ছে একটা। তাই এখন আমরা আবার একটা NOR gate রাখবো এই বি এর জন্য, আর একটা NOR gate রাখলাম। তো এইখান থেকে কি বি ইনপুট হয়েছে, বি, একটা বি ইনপুট হয়েছে, দুইটা বি। আর এই NOR গেটের কাজ কি যোগ, যোগ বি। আর এই NOR gate আছে, NOR গেটের জন্য উপরে একটা NOR গেটের চিহ্ন আসবে। তাহলে কি এখানে কি দুইটা একই সংখ্যা যোগ করলে যে কোনো একটা বসাই দিলে হয়ে যাবে। তো এখানে বি বসাই দিলাম, এই B gate, B not gate. তো এইটা আমরা বসালাম। কিন্তু এখানে দেখো এ গেট এ not পাইলাম, বি not পাইলাম, এ নট পাইলাম, বি not পাইলাম, যোগ। এখন এইটাকে আমরা উপরে আর একটা NOR gate আছে, তো এইটাকে আমরা যদি আরেকবার NOR গেটে বাস্তব NOR গেটে রাখি তাহলে আমাদের নির্ণয় মানটা পেয়ে যাব। তো এখানে এটাকে আমরা আরেকবার NOR গেটে নেব, এই NOR গেটে নেব, এই আমরা NOR gate নিলাম। তাহলে কি এ not be not, এই দুইটা NOR গেটের মাধ্যমে গেলে কি হবে, NOR গেটের কাজ যোগ করা, A not plus B not. আর এই NOR gate আছে, NOR গেটের জন্য উপর আরেকটা হোল not বাজবে। তাহলে কি আমরা এই মানটা পেয়ে গেলাম। এখন এটাকে আমরা সরল করবো, সরল করে দেখাইলে আমাদের এই নির্ণয় এই যে মানটা পেয়ে যাব। অতএব এক্স সমান A not plus B not, উপরে হচ্ছে হোল not. এখন দেখো এই যে উপরে যে হোল নটটা আছে, হোল নটটা আমরা ভাঙতে চাই, হোল not ভাঙতে আমাদের কী করতে হবে, এই যে চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, এ বি। তো এইটা তো প্লাস আছে, এখানে গুণ হয়ে গেছে এ বি। আর এই যে হোল নটের বদলে এইটার উপর একটা হোল not বসবে, বির উপর একটা হোল not বসবে, দুইটা হোল not বসে গেছে। তাহলে এখন কি হলো, A double whole not, B double whole not. তো দেখো এখানে দেখো এই উপরে তো যদি ডাবল হোল not থাকে তার মানে এখানে একটাও হোল not নাই, মানে এটা মান, এটা কোনো ভিত্তি, এটা মানটা মান কোনো কাজে আসবে না। তো এখানে দেখো এর উপর ডাবল হোল not, তার মানে আমরা এখানে বসাইতে পারি এই নিয়ম অনুসারে। আবার বির উপর ডাবল not, এখানে আমরা বি বসাই দিতে পারি। তাহলে দেখো এখানে আমাদের মান বের হয়েছে কত, A B. R and গেটের আউটপুট ছিল কি এ বি।
এটাই হচ্ছে NOR gate থেকে AND গেটে বাস্তবায়ন। এখন আমরা NOR gate থেকে OR গেটে বাস্তবায়ন করব।
অর গেটের আউটপুট কি? অর গেট সমান এ প্লাস বি, এটা হচ্ছে অর গেটের আউটপুট, এটা তো যোগই আছে। আর নর গেটের কাজ হলো যোগ, তাহলে আমাদের এখানে আর কাজ করতে হবে না। এখন আমরা এটা বাস্তবায়ন করে দেখাই। প্রথমে আমরা একটা নর গেট আঁকলাম, এই নর গেটটা কি হয়েছে আমাদের একটা নর গেট, এটা নর গেট রাখলাম। এখন আমরা এখানে এ আর বি আছে, তার মানে দুইটি ইনপুট আছে, আমরা এ দিলাম বি দিলাম, এই দুইটি ইনপুট দিলাম। আর এই নর গেটের কাজ আছে যোগ করা, তাহলে এখানে আসবে এ প্লাস বি যোগ করলো। তারপর এখানে not gate আছে, not gate চিহ্ন আসতো, এই জন্য এরপর একটা not gate আসবে, এই not gate আসলো। কিন্তু এখানে কি এ প্লাস বি, তাহলে এই জায়গায় কি এ প্লাস বি বারোই গেছে, তাহলে এইটাকে আমাদের আবার নর গেটে নিতে হবে। তো আমরা আবার নর গেট নেব, এইখানে আমরা আরও একটা বসাই দিলাম। তো এই নর গেট নেব, এখানে আমরা একটা নর গেট রাখলাম, এই নর গেট রাখা হইলো, এই নর গেট রাখলাম। তাহলে কি এ প্লাস বি, আর এইটার মান হচ্ছে কি, এইটার মান হচ্ছে এ প্লাস বি, তার মধ্যে দুইটা এ প্লাস বি হয়ে গেল, এ প্লাস বি আবার plus A plus B bar A plus B bar. তো এই দুইটা এসে পড়লো এই সাইডে। কিন্তু এখানে তো not gate আছে, নট গেটের জন্য এখানে আবার একটা বার বসবে, হোল বার বসবে, হোল বার বসাই দিলাম, তাহলে এই আমাদের মান বের হয়েছে। এখন এইটা আমরা সরল মান বের করবো, সরল মান বের করলেই আমাদের বাস্তবায়ন হয়ে যাবে, প্রমাণিত হয়ে যাবে। তো আমরা এটা বসাই দিলাম A plus B bar plus A plus B bar, আর এই হচ্ছে একটা হোল বার। এখন এখানে দেখো A plus B bar, A plus B bar দুইটাই একই সংখ্যা, আর একই সংখ্যা বুলিয়ান উপপাদ্যের যোগের নিয়ম অনুযায়ী দুইটা একই সংখ্যা থাকলে আমাদের মান বসবে যে কোনো একটা, একটা বসাই দিলে আমাদের হয়ে যাবে। যেমন 1 + 1 বুলিয়ান উপপাদ্যের যোগের নিয়ম অনুযায়ী যোগ করলে মান বেরোয় 1, তো এইখানে হয়েছে তো এ প্লাস বি বার এইটা বসাই দিলাম, আর এই যে একটা বার আছে এইটাকে আমরা এটারও বসাই দিলাম। তাহলে আমাদের এখানে কয়টা বার হলো, দুইটা বার হলো, ডাবল বার। সহায়ক উপপাদ্যের নিয়ম অনুযায়ী কোনো সংখ্যার উপর যদি ডাবল বার থাকে বা ডাবল বার বা not, double not থাকলে তো এই নট দুইটা উঠে যাবে, শুধু এখানে সংখ্যাটা বসবে। যেমন এখানে তাহলে বসবে কি A plus B, A plus B বসাই দিলাম, আর এই যে এ প্লাস বি মানে বেরোচ্ছে এইটা কি অর গেটের আউটপুট। তাহলে এইটাই আমরা নর গেট থেকে অর গেটে বাস্তবায়ন করলাম। এখন আমরা করবো নর গেট থেকে নট গেটে বাস্তবায়ন। নট গেটের আউটপুট কি, not gate সমান এ নট, এইটা হচ্ছে নট গেটের আউটপুট। আমরা প্রথমে একটা নর গেট আঁকলাম, একটা নর গেট আঁকলাম, নর গেট, নর গেট আঁকা হলো। কিন্তু আমরা এখানে কি ইনপুট আমরা তো যে কোনো একটা নিতে পারবো, যেহেতু এ নট, তাহলে আমরা এ নিলাম ইনপুট, আর এই বিটাকে বি নিলাম না, আমরা এখানে এটাকে হাফ করে দিলাম, তার মানে এটাও এ, তাহলে আমাদের কি দুইটাই এ হয়ে গেল। আর এই যে নর গেটের জন্য দুইটাই যোগ হয়ে যাবে, তাহলে এ প্লাস এ দুটো যোগ হয়ে গেল। আর যে not gate, এই not gate চিহ্ন আসতে এই জন্য একটু উপরে একটা বার বসবে, এই বার বসাই দিলাম, আমাদের মান বেরোবে কত, এ প্লাস এ বার। তো এইটাকে আমরা এখন সরল করব।
এ প্লাস এ বার বা নট বসাই দিলাম। বুলিয়ান অ্যালজেব্রা যোগের নিয়ম অনুসারে কি দুটি একই সংখ্যা যদি যোগ করে তাহলে মান বসবে ওইখান থেকে একটা সংখ্যা। তাহলে যেমন 1 প্লাস 1 যোগ করলে মান বেরোয় 1, তাহলে এখানে এ প্লাস এ ওয়ান এ যোগ করলে এখানে শুধু আমরা এ বসাবো, এ বসাই দিলাম, আর উপরে যে একটা নট আছে এই নটটা বসাই দিলাম, তাহলে এখানে মান বেরোবে কি এ নট, তাহলে নট গেটের আউটপুট কি এ নট, তাহলে এইটি আমাদের NOR gate থেকে নট গেটে বাস্তবায়ন।